উত্তর কোরিয়ার সাথে অন্যান্য দেশের সম্পর্ক খুবই সীমিত। উত্তর কোরিয়ার নাগরিকদেরও ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নেই, কারণ এই দেশে চলছে একনায়ক কিম জং উনের শাসন। কিম জং উনের জীবন অনেক রহস্যময়। তিনি কবে কি করেন, কখন কোথায় যান, কার সাথে মেলামেশা করেন তা কেউ জানে না। বন্ধুরা, উত্তর কোরিয়া এমন একটি দেশ যার অস্তিত্ব প্রতিবেশী দেশগুলোকে সবসময় ভয়ের মধ্যে রাখে। কারণ হলো উত্তর কোরিয়ার আইন আর তাদের সর্বোচ্চ নেতা কিম জং উনের রহস্যে ঘেরা দুনিয়া। দুনিয়ার বেশিরভাগ দেশ উত্তর কোরিয়াকে বিচ্ছিন্ন একটি রাষ্ট্র মনে করে, কিন্তু রাশিয়া আর চীনের সাথে কিমের বন্ধুত্ব কারো কাছে গোপন নেই। সম্প্রতি কিম তার রহস্যময় ট্রেনে করে রাশিয়াতে গিয়েছিলেন। খবর পাওয়া যাচ্ছে এই ট্রেনে তার ডেইলি রুটিন কোনোভাবে বাইরে চলে এসেছে। কিমের ডেইলি রুটিন বা প্রতিদিনের কাজের তালিকা কে ফাঁস করেছে তা যদিও জানা যায়নি, তবে আপনাদের বলে রাখি, কিম জং উনকে এই দুনিয়া এক ভীষণ আজব লোক মনে করে। কিমের চিন্তাভাবনার পদ্ধতি, পরিকল্পনা বাস্তবায়নের প্রক্রিয়া অন্য সব মানুষদের থেকে একদম আলাদা। কিম সাধারণত সকাল আটটার কাছাকাছি বিছানা থেকে ওঠেন। প্রথম দিকে কিমের ওঠার সময় ছিল সকাল প্রায় ছয়টায়, কিন্তু নিজের খারাপ স্বাস্থ্যের কারণে এখন তিনি সকাল আটটায় বিছানা ছাড়েন। সকালে ওঠার পর কিমের প্রথম দরকার পড়ে একজোড়া চপ্পল, যা এগিয়ে দেবার জন্য চারজন ব্রিটিশ মহিলা সর্বদা তার ঘরেই থাকে। যতক্ষণ কিম নিদ্রায় থাকেন, এই মহিলারা ওই সমস্ত জিনিস নিজের নজরে রাখেন যা কিমের জন্য প্রয়োজনীয়। যদি ঘুমানোর সময় কিমের শরীর থেকে চাদর সরে যায়, তাহলে সেই চাদর ঠিক করে দেওয়ার দায়িত্ব ওই চারজন মহিলার। আর মজার কথা হলো, কিমের কামরায় ওই মহিলারা নামমাত্র পোশাক পরেই চলাফেরা করেন। কখনো কখনো তো কিমের কথা মতো বিনা কাপড়েই তাদের সেবা দিতে হয়। অবশ্য এরকম কিছু কিম তখনই করেন যখন তিনি বেশ মুডে থাকেন। কিম বিছানা থেকে ওঠার পর প্রথমেই ব্যালকনিতে গিয়ে বাইরের পরিবেশ উপভোগ করেন। এরপরে বাথরুমে চলে যান ফ্রেশ হতে, এবং ফ্রেশ হবার কাজটা তিনি বেশ সময় নিয়ে করেন। তবে এত সময় কেন নেন তা আমাদের জানা নেই। এরপর সাফ সুতরো হয়ে কিম তার প্রাসাদের পুলের পাশে প্রায় আধা ঘন্টা ধরে শরীর মালিশ করান। এরপর তার সহকারী দলের কিছু মেয়ে তাকে গোসল করিয়ে দেয়। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি কিম জং উন তার প্রাসাদের কর্মচারীদের মধ্যে বড়সড় রদবদল করেছেন। এই রদবদলের প্রক্রিয়ায় কিম তার পুরুষ ক্রুদের সরিয়ে তাদের স্থানে কিছু ব্রিটিশ নারীদেরকে নিয়োগ দিয়েছেন। কিম এরকম কেন করেছেন সেই সম্পর্কে অবশ্য কারো ধারণাই নেই। কিন্তু যখন থেকে কিম জং উনের স্বাস্থ্যের অবনতি হয়েছে তখন থেকে তাকে প্রকাশ্যে খুব কমই দেখা গেছে। আর তাই লোকজন মনে করছে কিম এখন ঘরের ভিতরেই ভোগ বিলাসে মত্ত।
যা বলছিলাম, সকালে গোসল সেরে কিম নিজের হাতে কাপড় পরিধান করেন। তার এই কাজে সহায়তা করেন তার স্ত্রী। কাপড় পরিধান করার পর কিম খাবার টেবিলে বসেন। কিম খেতে পছন্দ করেন, তাই সকালের নাস্তায় তিনি সময় নেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এরই মধ্যে তার অফিসের কর্মচারী এবং মন্ত্রীদের কাজের পর্যালোচনা, দেশের রাজস্ব আদায়ের খুঁটিনাটি এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন জনের সঙ্গে কথাবার্তা চলতে থাকে। কিম জং উন খাবারের টেবিলে বসে নাস্তা করতে করতে শুধু সব কিছু শোনেন এবং শেষে তার খাস মন্ত্রীকে কিছু বলে খাবার টেবিল থেকে উঠে যান। আপনাদের বলে দিই যে কিমের দৈনন্দিন কার্যক্রমে কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না। তিনি যে কোনো সময় প্রাসাদে চলে যান আর প্যালেসের নতুন কোনো মেয়েকে নিয়ে নিজের কামরায় ঢুকে পড়েন। সম্প্রতি কিম তার স্ত্রীকে নতুন মেয়ে নির্বাচন করার দায়িত্ব দিয়েছেন। তার মানে কিমের কী ধরনের মেয়ে পছন্দ, তার ভোগ বিলাসের জন্য বিছানায় কেমন মেয়ে প্রয়োজন, এইসব ব্যাপারে সিদ্ধান্ত নেন কিমের নিজের স্ত্রী। আর সেই হিসেবেই সেই মেয়েদেরকে তিনি প্রশিক্ষিত করেন। কিমের স্ত্রীর আগে কোরিয়ান এক মেয়ে এই কাজ করত, কিন্তু কোনো কারণবশত তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। আপনাদের বলে দিই, কিমের প্যালেসে বা তার ক্রুদের ভেতরে যারাই কাজ করে তাদেরকেও চাকরি ছাড়লে বা চাকরিচ্যুত হলে সেই মানুষটিকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। লোকেরা বলে কিমের ঘেরাটোপে বন্দী হওয়ার পর মানুষের ভাগ্যে শুধু মৃত্যুই থাকে, সে যতই ইমানদার কিংবা বিশ্বস্ত হোক না কেন। শুক্রবার কিম জলদি তৈরি হয়ে যান উত্তর কোরিয়ার বড় বড় স্কুল পরিদর্শনে যাওয়ার জন্য। তিনি একসঙ্গে কয়েকটি স্কুল ঘুরে দেখেন আর সেখানে গিয়ে কিম জং উন নিজের জন্য মেয়ে বাছাই করেন। কিমের যে মেয়েকে পছন্দ হয় তাকে জোর করে উত্তর কোরিয়ার সরকারি কোনো না কোনো কাজে নিয়োগ দেওয়া হয়। তারপর শুরু হয় তাদের আসল প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ হয় তাদের সেক্স স্লেভ বানানোর জন্য। আর এইসব কাজ চলে কিমের স্ত্রী রিসলজুর তত্ত্বাবধানে। এই কাজে না জানি কত মেয়ের জীবন হারিয়ে গেছে, কারণ এই মেয়েদের বয়স শুরু হয় ষোলো থেকে আর বিশ কিংবা একুশ বছর পর্যন্ত। গোপন সূত্রে জানা গেছে কিম সম্ভোগের আগে কিছু ঔষধ ব্যবহার করেন। যদি কোনো মেয়ে কিমের ইচ্ছে মতো এই কাজে অংশগ্রহণ না করে তো কিম তাকে সরাসরি মেরে ফেলেন। আর পুরো উত্তর কোরিয়ায় তার বিরুদ্ধে কেউই কিছু বলে না। কিম কর্তৃক স্কুল পরিদর্শনের যে কার্যক্রম চলছিল তা এখন বেশ কমে গেছে, কিন্তু দুই হাজার একুশের আগে এই কার্যক্রম অনেক বড় পরিসরে চলেছিল। আর সেই সময় প্রতিদিন স্কুল থেকে প্রায় বিশটি মেয়েকে তুলে নিয়ে যেতেন নিজের খাস প্রাসাদে। কিন্তু এখন এই ধারা অনেক কমে গেছে। কিম স্কুল থেকে মেয়েদের উঠিয়ে নিয়ে আর তাদের সঙ্গে যাচ্ছে তাই আচরণ করেন না। আর এই ব্যাপারটি যখন সামনে আসে দুই হাজার চোদ্দ সালে, যখন একটি মেয়ে কিমের কবল থেকে পালানোর চেষ্টা করে সফল হয়। British news channel Daily Star দাবি করে যে কিম জং উন প্রতি বছর উত্তর কোরিয়া থেকে প্রায় একশো পঁচিশ জন কুমারী মেয়েকে নিজের ভোগ সুখের জন্য নির্বাচন করেন। এই মেয়েদের কিমের ব্যক্তিগত প্লেজার স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়।
রিপোর্টে আরও দাবি করা হয়েছে, এই মেয়েদেরকে তাদের রূপ এবং আকর্ষণ দেখে সেভাবেই নির্বাচন করা হতো। এমনও বলা হয়েছে যে নির্বাচিত এই মেয়েদের সঙ্গে কিম জং উন তার প্রাসাদে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন। ডেইলি স্টারের রিপোর্টে তিরিশ বছর বয়সী কোরিয়ান ইউটিউবার এবং লেখিকা ইয়নমি পার্ক এমনটাই দাবি করেছেন। তার মতে মেয়েদের বাছাই করার ক্ষেত্রে রূপের সাথে রাজনৈতিক বিবেচনাকেও আমলে নেওয়া হতো। তিনি দাবি করেছেন, প্লেজার স্কোয়াডে অন্তর্ভুক্ত করার জন্য তাকে দুইবার বাছাই করা হয়েছিল, কিন্তু পারিবারিক অবস্থানের কারণে তাকে নির্বাচন করা হয়নি। রিপোর্টের কথা অনুযায়ী ইয়নমি দুই হাজার চোদ্দ সালে তেরো বছর বয়সী উত্তর কোরিয়া থেকে পালাতে বাধ্য হন। এরপর তিনি দক্ষিণ কোরিয়া এবং পরে আমেরিকায় চলে যান। ইয়নমি পার্ক নামের এই ইউটিউবারের মতে, নির্বাচিত হওয়ার পর মেয়েদের কুমারিত্ব পরীক্ষার জন্য মেডিকেল টেস্ট করানো হতো। পরীক্ষার সময় সামান্য দাগ বা ভুল ত্রুটি পাওয়া গেলেও নির্বাচন বাতিল হয়ে যেত। কঠোর যাচাই বাছাইয়ের পর সমগ্র উত্তর কোরিয়া থেকে অল্প কিছু মেয়েকেই রাজধানী পিয়ংইয়ংয়ে পাঠানো হতো, যেখানে তাদের একমাত্র দায়িত্ব ছিল স্বৈরশাসক কিমের ইচ্ছে পূরণ করা। বাছাই করা মেয়েদের প্লেজার স্কোয়াডের অন্তর্ভুক্ত করে তাদের তিনটি দলে ভাগ করে দেওয়া হতো, যার মধ্যে একটি দল কিমের মালিশের জন্য ট্রেনিং নিত, যেখানে দ্বিতীয় দলকে দেয়া হতো গান এবং নাচের ট্রেনিং, এবং তৃতীয় দলের মেয়েকে তৈরি করা হতো কিম এবং তার সঙ্গীদের শয্যা সঙ্গিনী হবার জন্য। এই পুরো পরিকল্পনা বাস্তবায়নে প্রায় সাত দিন সময় লাগত। সাত দিন পর মেয়েদেরকে পাঠানো হতো কিমের কাছে, কিন্তু কিছুদিন যাবৎ এই কার্যক্রম বন্ধ রাখা হয়েছে, কারণ হঠাৎ করেই কিমের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করেছে। আর গোপন সূত্র মতে কিম কোনো যৌনরোগে আক্রান্ত হয়েছেন, আর এ কারণেই তাকে এখন আর মেয়েদের সঙ্গে দেখা যাচ্ছে না, এমনকি মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্কও করছেন না। যৌনবর্ধক ঔষধের অতিমাত্রা, সেই সাথে অ্যালকোহল সেবনের ফলেই এরকম হয়েছে। ডক্টরদের মতে কিম জং উন যদি অ্যালকোহল একেবারে ছেড়ে না দেন তো শীঘ্রই তার মৃত্যু হতে পারে। ডাক্তাররা কিমকে মাংসযুক্ত খাবার খেতে নিষেধ করেছেন, কিন্তু তা সত্ত্বেও কিম তার দৈনিক খাবার তালিকায় রেখেছেন পিগ আর বিফ। কিম যখন পুরোপুরি সুস্থ ছিলেন, সারাদিনের রুটিন কাজ শেষে সন্ধ্যায় গাড়িতে ঘুরে বেড়াতেন উত্তর কোরিয়ার বিখ্যাত স্থানগুলোতে এবং রাতে বাইরে খাবার খেতেন। কিন্তু এই ধরনের কাজ অনেক দিন হলো বন্ধ আছে, কারণ কিমের স্ত্রী এই সব জায়গায় কিমের পাশে থাকেন আর তিনি সব সময় খেয়াল রাখেন যেন কিম এমন কিছু না করেন যাতে করে তার অসুস্থতা আরও বেড়ে যায়। গোপন সূত্র থেকে জানা গেছে, কোরিয়ার একটি অনুষ্ঠান চলাকালীন কিম মাথা ঘুরে নিচে পড়ে যান। এই সুযোগে সেখানে উপস্থিত কিছু ফটোগ্রাফার এবং কিছু ভিডিওগ্রাফার কিমের ভিডিও ধারণ করেন, কিন্তু কিমের দেহরক্ষীরা তাদের ক্যামেরা ছিনিয়ে নেয়। কিম মনে করেন ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখা তার জন্য লাভজনক।
ক্যামেরার সামনে বেশি আসলে মানুষের হাবভাব এবং তার অভ্যাসের ব্যাপারে সবাই জেনে যাবে। এই কারণে কিমের ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া খুবই মুশকিল। কিমকে নিয়ে মানুষের এত ভয় জমে গেছে, কেউই কিমের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো কথা বাইরে বলতে চায় না। এখন তো কিম জং উন নিজের জন্য নতুন এক নিয়ম বানিয়েছেন, যা কিমের সাথে পুরো উত্তর কোরিয়াতে মানতে হবে। আসলে কিম রাতের বেলা সেক্স করার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন, কারণ কিম মনে করেন গভীর রাত পর্যন্ত জাগলে শরীর অসুস্থ হয়। আর তাই কিম নতুন নিয়ম করেছেন যে উত্তর কোরিয়ার কেউ রাতের বেলা যৌন সঙ্গম করবে না। আপনারা হয়তো ভাবছেন নিয়ম তো সব দেশেই করা হয়, কিন্তু তা বেশি দিন মানা হয় না। আপনাদের জানিয়ে রাখি, উত্তর কোরিয়ায় এমন কিছু হয় না। সেখানে এইরকম উল্টোপাল্টা নিয়ম সব সময় বানানো হয় আর লোকজনও সেই সব নিয়ম বিশ্বস্তভাবে মেনে চলে। তো বন্ধুরা, এই ছিল উত্তর কোরিয়া আর কিম জং উনের সঙ্গে সম্পৃক্ত গোপন কিছু কথা। তথ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।